Yamaha F Z version two, এই গাড়িটা মূলত বলরেসারের সমস্যা, তাই আমাদের কাছে চলে আসছে। আমরা বলরেসারটা চেঞ্জ করে ভার্সন টু থেকে ভার্সন থ্রি বলরেসারটা আমরা এটার মধ্যে বসাবো। তাই তার সাথে আমরা বাইকটা মূলত মাস্টার সার্ভিস করব, কারণ আমাদের মাস্টার সার্ভিসে পুরো একটা অফার চলতেছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট একটা অফার চলতেছে আমাদের মাস্টার সার্ভিসে। তাই আমরা পাশাপাশি মাস্টার ফুল সার্ভিস করে দিব, একদম বাইকের যাবতীয় যা কাজ আছে সম্পূর্ণ সব কাজটা আমরা করে দিব। পাশে আরও একটি গাড়ির কাজ চলতেছে, Yamaha F Z version টুরই। এই গাড়িটা ফরক অয়েল সিলটা আমরা চেঞ্জ করে দিব, চেঞ্জ করে আমরা নতুন করে অরিজিনালটা বসাবো। আর পাশে আরেকটা গাড়ির কাজ চলতেছে, এটা হলো Yamaha F Z version three, এটারও সার্ভিসিং করবো, ফুল মাস্টার সার্ভিস করবো। এই বাইকটি মূলত আসছিল সার্ভিসিং করতে, তার পাশাপাশি দেখি বলরেসারটার সমস্যা, আমরা বলরেসারটাও চেঞ্জ করব। এটা Yamaha F Z version three বলরেসারটা আমরা নতুনটা বসাবো। যারা আমাদের কাছে সার্ভিস করতে চান তারা চলে আসতে পারেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা Rampura Banasree G block main road নয় নম্বর হাউস। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আমাদের এখানে আসার আগে অবশ্যই আপনারা কল দিবেন, কারণ আমাদের কাছে অনেক সময় কাজ আমরা ব্যস্ত থাকি। দেখা গেল আপনারা আসেন, আসার পরে যদি আপনি আপনাদের কাজটা করে না দিতে পারি সেক্ষেত্রে আপনারা আসলে হয়রানি হবেন। যারা চলে আসতে চান অবশ্যই ফোন দিয়ে আমাদের কাছে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।